This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিদি, মাননীয় মুখ্যমন্ত্রী উৎসবে ফিরতে বলেছেন, মানুষ এখনো দ্বিধায় আছে, কি বলবেন?
আমরা আমি আমি মনে করি আমাদের পশ্চিমবাংলার মানুষ মনে করেন, আমাদের তৃণমূল কংগ্রেস সদস্যরা সবাই মনে করেন, আমরা দিদিকে পূজনীয় স্থানে রাখি। আমরা মনে করি দিদি যেটা বলেন সেটা দিদি অনেক চিন্তা ভাবনা করে কথা বলেন এবং দিদিকে আমরা, দিদি যা বলেন সেটাকে আমরা স্মরণ করি। আমরা দিদির কথার ব্যতিক্রম কোনো রকম কথা বলতে রাজি নই।
আপনিও কি চাইছেন হুগলিবাসীকে বার্তা দিচ্ছেন যে পুজো চলে এসে পুজোমুখী হওয়ার জন্য?
পুজোমুখী নিশ্চয়ই হওয়া দরকার, কারণ পুজোর সঙ্গে শুধু আনন্দ নয়, পুজোর সাথে প্রচুর মানুষের ব্যথা, বেদনা, শ্রম সব কিছু লেগে রয়েছে।
বন্ধুরা কল্যাণ উনি ডাক্তার।
শুধু যে আমরা প্যান্ডেল দেখতে গেলাম, সেই প্যান্ডেলটা দেখতে যাওয়ার পেছনে যে কত মানুষের অবদান আছে সেটাও একটু ভাবতে হবে। কারণ এই যে যারা মৃৎশিল্পী রয়েছেন, যারা প্যান্ডেল বানান, যারা স্টল বসেন, যারা খাবার দাবার বিক্রি করেন, প্রত্যেকটি মানুষের রুজি রোজগার, তাদের সংসার চলে এই পুজোর জন্য। তো সেইটাকে তো আমরা ভুলে গেলে হবে না, তাই নয়? নিশ্চয়ই ভুলে গেলে হবে না।